হ্যালো, আসসালামুআলাইকুম ভিউয়ার্স, Dhaka shopping Express থেকে জানাচ্ছি আপনাদের অনেক অনেক শুভেচ্ছা। আজকে চলে এসেছি ইউনিক ফ্লাওয়ার্সে, আর এটা হচ্ছে আপনার চন্দ্রিমা সুপার মার্কেটের নিচতলাতে। আর আজকে আপনাদেরকে দেখাবো হচ্ছে artificial flower এবং হচ্ছে প্লান্টের কালেকশন, খুবই চমৎকার এবং খুবই সুন্দর। আর আজকে আপনাদেরকে ফার্স্টে একটা শুরু করছি, এই ফুলগুলো হচ্ছে কি ফুল?
টিউলিপ।
আচ্ছা, এগুলো হচ্ছে টিউলিপ ফুলের মধ্যে বিভিন্ন কালারে থাকবে। এটা কিন্তু দুইটা শেডের মধ্যে পেয়ে যাবেন, খুবই চমৎকার। আর এগুলোর এক একটা প্রাইস পড়বে কত?
এটা হলো দুশো পঞ্চাশ করে আজকে রাবারের।
দুইশো পঞ্চাশ করে পড়বে, রাবারের মধ্যে পড়বে এবং এগুলো টেকসই হবে।
হ্যাঁ, ওয়ান পিস।
আর এগুলো হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টিও থাকবে না, কালার গ্যারান্টি কিংবা।
জি, কালার থাকে
আচ্ছা, এটা হচ্ছে হোয়াইটের মধ্যে থাকবে, আর এটা হচ্ছে রেড কালারের মধ্যে থাকবে। যার যেটা পছন্দ হবে একটা স্ক্রিনশট রেখে দেবেন, স্ক্রিনে দেওয়া এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে ওনার কিন্তু অনলাইন সার্ভিস পেয়ে যাবেন ঢাকা ঢাকার বাইরে।
মোট পাঁচটা কালার,
আর এগুলো হচ্ছে আপনারা প্রত্যেকটা আলাদা আলাদা করে আপনার প্রাইস পড়বে হচ্ছে দুইশো টাকা, দুশো পঞ্চাশ করে।
দুশো পঞ্চাশ করে।
আচ্ছা, নেক্সট।
এটা ছোটোটা আছে দুশো করে,
আচ্ছা, ছোটোটা একটু দেখিয়ে দেবো। এটা হচ্ছে একদম ছোটোটা টিউলিপ ফুলের মধ্যে আপনার কলির যেটা থাকবে সেটা। এগুলো প্রত্যেকটার পিস পড়বে হচ্ছে আপনার পঞ্চাশ টাকা করে, অনলি পঞ্চাশ টাকা।
পঞ্চাশ করে অনলি পঞ্চাশ।
এভাবে করে আপনারা ম্যাচিং করে নিতে পারেন। তো এক একটা প্রাইস পড়বে অনলি পঞ্চাশ টাকা। এখানে অনেক সুন্দর সুন্দর কালার আছে। তো আপনার স্ক্রিনশটটি পাঠিয়ে দিলে কিন্তু আপনার অনলাইন সার্ভিসটা পেয়ে যাবেন, কিংবা আপনারা চাইলে শপে এসে দেখে শুনে ভিজিট করে নিয়ে যেতে পারেন। তারপর নেক্সট। আচ্ছা, এখন কিছু আপনার গোলাপের মধ্যে কিছু ইয়ে দেখিয়ে দিচ্ছি, আপনার তোড়া দেখিয়ে দিচ্ছি। এক একটা তোড়ার মধ্যে কয়টা থাকবে পিস?
এটা দশটা করে আছে, দুই চার
দশটা করে পিস পেয়ে যাবেন, খুবই চমৎকার। এটা হচ্ছে আপনার একদম গোলাপি কালারের মধ্যে পেয়ে যাবেন। আর এগুলোর এক একটা প্রাইস থাকবে হচ্ছে
একশো আশি করে।
একশো আশি করে।
জি,
তো আপনারা চাইলে এই যে এইভাবে করে আপনারা ইয়েলোর মধ্যে পেয়ে যাবেন। তো যার যেটা ভালো লাগবে একটা স্ক্রিনশট রেখে দেবেন এবং কালারগুলো যার যেটা পছন্দ স্ক্রিনশটটি পাঠিয়ে দিলে কিন্তু আপনারা অনলাইন সার্ভিসটা পেয়ে যাবেন। এটা হচ্ছে পিঙ্ক কালার মধ্যে, এটা হচ্ছে দুইটা শেডের মধ্যে পেয়ে যাবেন।
পার্পল আছে, পিঙ্ক দুইটা কালার, ম্যাজেন্ডা আছে, ইয়েলো আছে,
আচ্ছা, ম্যাজেন্টা আছে, হ্যাঁ ইয়েলো আছে। তো এগুলো হচ্ছে এক একটা তোড়া থাকবে আপনার একশো আশি করে।
ভেলভেটের
আচ্ছা, এটা হচ্ছে ভেলভেটের মধ্যে থাকবে।
তিনটা।
আর হ্যাঁ, এগুলো হচ্ছে এক একটা তোড়া। এই সাদাটা একটা তোলা তোড়া, এটার মধ্যে আরেকটা কালার হচ্ছে শেডের মধ্যে থাকবে আপনার অফ হোয়াইট এবং হচ্ছে পিঙ্কের মধ্যে। আর এগুলোর এক একটা তোড়ার প্রাইস পড়বে কত?
এটা হলো আপনি তিনশো আশি করে।
এগুলোর প্রায় এক একটা তোড়া পড়বে হচ্ছে আপনার তিনশো আশি করে। মানে এইভাবে একটা একটা তোড়া থাকবে। এখানে মনে হয় প্রায় দশটার মতোই আছে, তাই না ফ্লাওয়ার?
হ্যাঁ, এটা গণনা নেই মেবি, তাহলে গুনবে দুই চার ছয় আট দশটা। হ্যাঁ, দশটা।
হ্যাঁ, দশটার মতো পেয়ে যাবেন। আর এটার প্রাইস পড়বে হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা, আশি টাকা।
তারপরে একটা আছে আশি করে, তিনশো আশি,
আচ্ছা, এখন আরেকটা দেখিয়ে দিচ্ছি। এগুলো আপনার তোড়ার মতো থাকবে, এরকম এক রাবারের থাকবে।
রাবারের,
এই যে বিভিন্ন কালারের মধ্যে, এখানে কালার কম্বিনেশন অনেকগুলো আছে, আমি জাস্ট শুধু এক এক করে দেখিয়ে দিচ্ছি।
অনেক ভালো কোয়ালিটি।
আর এগুলোর তোড়া পড়বে কত?
এগুলো তো হলো তিনশো আশি করে।
এগুলোর তোড়া পড়বে তিনশো আশি করে। যেমন ওইটা একটা কালার গেল, আর এই হচ্ছে ইয়েলো কালার, হোয়াইট কালার, তারপর হচ্ছে আপনার এখানে আবার একটা হচ্ছে অলিভ কালারের মধ্যে।
পিঙ্ক কালার
তো এরকম করে এক একটা তোড়া পড়বে হচ্ছে কত প্রাইস বললেন?
তিনশো আশি।
তিনশো আশি টাকা। আচ্ছা, নেক্সট।
আচ্ছা, এখন আরেকটা তোড়া দেখিয়ে দিচ্ছি। এটারও আপনার এক একটা তোড়া থাকবে হচ্ছে আপনার এই যে এরকম এক একটা তোড়া থাকবে, কয়েকটা লিফও থাকবে। এটার কালারটা কিন্তু অনেক চমৎকার। এটা কি রাবার না?
না, এটা কাপড়, ভালো মানের কাপড়,
আচ্ছা, এটা কাপড়ের মধ্যে থাকবে। আর এটার তোড়ার প্রাইস পড়বে হচ্ছে দুইশো আশি টাকা করে।
দুশো আশি।
আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি, ইয়েলো কালার, হোয়াইট কালার, এই হচ্ছে আপনার মেরুন কালারের মধ্যে পেয়ে যাবেন। আচ্ছা, নেক্সট নেক্সট একটা দেখিয়ে দিচ্ছি আপনার গোলাপের মধ্যে, এগুলো একটু গর্জিয়াস করে থাকবে, গ্লিটার করা থাকবে।
পিঙ্ক
আর এটাও আপনার তোড়া হিসেবে থাকবে। এটার প্রাইস থাকবে এটার প্রাইস থাকবে হচ্ছে পাঁচশো আশি টাকা।
পাঁচশো আশি,
এই এটা হচ্ছে এইভাবে করে সেট থাকবে। এটার মধ্যে আপনার তিনটা কালার থাকবে, একটা অফ হোয়াইটের মধ্যে আর একটা হচ্ছে আপনার পেঁয়াজি কালারের মধ্যে। আচ্ছা, নেক্সট আরেকটা তোড়া দেখিয়ে দিচ্ছি, তোড়ার কালেকশন। এখানে তিনটা কালার আছে আপনার, অফ হোয়াইট, গোল্ডেন আর হচ্ছে আপনার মেরুন কালারের মধ্যে। এটারও আপনার প্রায় একটা আলাদা করি, আলাদা করে দেখায়, এই যে এভাবে করে থাকবে। আর এটার তোড়ার প্রাইসটা থাকবে তিনশো পঞ্চাশ টাকা, অনলি তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা,
যার যেটা ভালো লাগবে একটা স্ক্রিনশট রেখে দেবো, স্ক্রিনে দেওয়া এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমরা অনলাইন সার্ভিস পেয়ে যাবো ঢাকা, ঢাকার বাইরে। আচ্ছা, এটা আরেকটা কালেকশন। এটাও আপনার তোড়া হিসেবে, মানে তোড়া না, মানে একটা স্টিক থাকবে, এভাবে আপনারা মিলিয়ে নিতে পারেন। এরকম একটা স্টিকের প্রাইস পড়বে হচ্ছে, এখানে সাথে কিন্তু কলিও থাকবে, দুইশো বিশ টাকা।
দুইশো বিশ।
আচ্ছা, এটারই আপনার কয়েকটা কালার থাকবে। এই হচ্ছে অরেঞ্জ কালার, এই হচ্ছে আপনার পিঙ্ক, এটাও হচ্ছে আপনার শেডের মধ্যে থাকবে। আচ্ছা, নেক্সট এগুলো তোড়া হিসেবে থাকবে। আর এগুলোকে কি বলে?
এটা আমরা লাড্ডু তোড়া বলি, পিএমই তোড়া বলি।
আচ্ছা, এই হচ্ছে আপনার এভাবে করে থাকবে, আপনার পাতা থাকবে, তারপর কলিও থাকবে। আর এরকম একটা তোড়ার প্রাইস থাকবে হচ্ছে একশো ষাট টাকা।
একশো ষাট টাকা,
এখানে আপনার অনেকগুলো কালার আছে, আপনাদের যে যেটা কালার পছন্দ স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আপনারা অনলাইন সার্ভিস পেয়ে যাবেন ঢাকা, ঢাকার বাইরে। চাইলে আপনারা শপে এসে দেখে শুনে নিতে পারেন। এটা হচ্ছে আপনার চন্দ্রিমা সুপার মার্কেটের নিচতলাতে ইউনিক ফ্লাওয়ার। এটাও আরেকটা গোলাপের কাছাকাছি আপনার কয়েকটা কালারের মধ্যে চলে আসবে। এটা হচ্ছে আপনার অফ, এটা হচ্ছে সাদার মধ্যে থাকবে, এটা অফ হোয়াইটের মধ্যে থাকবে, এটা হচ্ছে আপনার আকাশি কালারের মধ্যে থাকবে। এরকম একটা তোড়া থাকবে, এটার প্রাইস থাকবে এটার প্রাইস থাকবে একশো আশি টাকা।
একশো আশি।
এটা আরেকটা কালেকশন, এগুলোর আপনার অর্কিডের মধ্যে থাকবে।
ওকে,
আর এরকম একটা, এগুলো আলাদা আলাদা করে এরকম স্টিক থাকবে, স্টিকেরগুলো প্রাইস একশো দশ টাকা করে থাকবে।
একশো দশ টাকা।
এটা হচ্ছে একটা কালার, এই হচ্ছে অফ হোয়াইট কালার, এটা হচ্ছে ইয়েলো কালারের মধ্যে। এগুলো হচ্ছে অর্কিডের মধ্যে থাকবে। এটার মধ্যে কার কালার আছে?
না, তিনটে কালার,
আচ্ছা, এই তিনটা কালারের মধ্যে চলে আসবে। আপনারা জাস্ট শুধু ম্যাচিং করে সেট হিসেবে করেও নিতে পারেন। আর আমি শুধু আপনাদেরকে এক একটা স্টিকের প্রাইসগুলো মেনশন করে দিচ্ছি। এখন কিছু টিউলিপের কলি স্টাইলের মধ্যে থাকবে। এগুলো আপনার এক একটা স্টিক একটা আলাদা করে দেখায়, এক একটাতে আপনার পাঁচটা করে ফ্লাওয়ার পেয়ে যাবেন।
একটাতে পাঁচটা করে
আর এটার প্রাইসটা পড়বে হচ্ছে দুইশো পঞ্চাশ।
দুইশো পঞ্চাশ।
এটা কি রাবার?
এটা আবার প্রাইস করে দিচ্ছি।
আচ্ছা, এই হচ্ছে আপনার তিনটা কালার থাকবে, একটা অরেঞ্জ কালার, একটা হচ্ছে আরেকটা শেডের মধ্যে পেঁয়াজি এবং হচ্ছে অফ হোয়াইটের মধ্যে থাকবে। আচ্ছা, নেক্সট এখন আপনাদেরকে কিছু চেরি ব্রাঞ্চ দেখিয়ে দিচ্ছি। এগুলোরও বিভিন্ন কালারের মধ্যে থাকবে, সাদা, তারপর হচ্ছে লাইট পিঙ্ক কালার এবং হচ্ছে ম্যাজেন্টা কালারের মধ্যে থাকবে। এগুলার এরকম এক একটা স্টিকের প্রাইস পড়বে হচ্ছে কত?
একশো তিরিশ টাকা,
এগুলার প্রাইস পড়বে একশো তিরিশ টাকা। এটা কিন্তু যথেষ্ট লম্বা আছে, আপনার বড় চাইলে বড় টবেও কিন্তু এগুলো রাখতে পারবেন। প্রাইস পড়বে অনলি একশো তিরিশ টাকা। যার যেটা ভালো লাগবে একটা স্ক্রিনশট রেখে দেবো এবং স্ক্রিনে দেওয়া এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমরা অনলাইন সার্ভিসটা পেয়ে যাবো ঢাকা ঢাকার বাইরে। এটা আরেকটা কালেকশন, এটাও আপনার ফ্লাওয়ারের মধ্যে থাকবে, পেঁয়াজি কালার, তারপর হচ্ছে পিঙ্ক কালার, বিভিন্ন কালারের মধ্যে থাকবে। এই হচ্ছে আকাশি কালারের মধ্যে। এগুলার এক একটা তোড়া পড়বে কত?
একশো আশি করে।
একশো আশি করে। এরকম একটা তোড়া থাকবে, এগুলোর প্রাইস পড়বে একশো আশি টাকা।
জিপসি ঘাস
আচ্ছা, এগুলো হচ্ছে জিপসি ঘাসের মধ্যে চলে আসবে। এগুলো চাইলে আপনার ফ্লাওয়ারের সাথে ম্যাচিং করে এইভাবে করে নিতে পারেন। এগুলোর এক একটা স্টিকের প্রাইস পড়বে কত?
একশো বিশ,
একশো বিশ টাকা। কিংবা আপনার এইভাবেও কিন্তু টবে সাজাতে পারেন। আচ্ছা, এটারই আপনার আরেকটা কালার থাকবে হচ্ছে এই কালারের মধ্যে। প্রাইস থাকবে কত বললেন?
একশো বিশ,
একশো বিশ টাকা। আচ্ছা আচ্ছা, এখানে আরেকটা কালার ইয়ে দেখিয়ে দিই। নেক্সট একটা ভিডিও তৈরি করা থাকবে, ওটার মধ্যে আপনার প্লান্টেরও ইয়ে দেওয়া থাকবে বিভিন্ন। আচ্ছা, এখন যেটা দেখাবো এটা হচ্ছে আপনার গোলাপের মধ্যে থাকবে, আপনার অফ হোয়াইট এবং হচ্ছে পিঙ্কের মধ্যে, খুবই চমৎকার। এটা কিন্তু অনেক সুন্দর। আর এই হচ্ছে এইভাবে করে এক একটা তোড়া থাকবে। এখানে মনে হয় দশটারও বেশি আছে ফ্লাওয়ার, এগারোটার মধ্যে পেয়ে যাবো, এইভাবে করে থাকবে।
এগারোটা, এগারো,
খুবই সুন্দর এবং খুবই চমৎকার। এটার প্রাইস থাকবে কত?
তিনশো আশি টাকা,
তিনশো আশি টাকা। এটারও তিনশো আশি টাকা। এটারও আপনার হচ্ছে অফ হোয়াইটের মধ্যে থাকবে। এখন কিছু লিলি ফুলের কালেকশন দেখিয়ে দিচ্ছি। এগুলো আপনার বিভিন্ন মানে এক একটা স্টিকের মধ্যে তিনটা করে ফ্লাওয়ার থাকবে, এভাবে তিনটা করে ফ্লাওয়ার থাকবে। এই হচ্ছে আপনার স্টিক। স্টিকটাও কিন্তু আপনার লম্বা থাকবে যথেষ্ট পরিমাণ। আপনারা যদি শর্ট করতে চান এটা কিন্তু কেটেও নিতে পারবেন। আচ্ছা, এটার পুরোটা একটা স্টিকের প্রাইস পড়বে কত?
ছয়শো আশি টাকা।
ছয়শো আশি টাকা। এটার আপনার বিভিন্ন কালার থাকবে। এই হচ্ছে একটা পিঙ্ক কালার, এই হচ্ছে আপনার একটা অফ হোয়াইটের উপরে থাকবে। এই ছিল আজকের ভিডিও। আর নেক্সট ডে আপনার যে ভিডিওটা থাকবে সেটার মধ্যে কিন্তু প্লান্টের কালেকশন থাকবে। এগুলো আপনার অবশ্যই প্রাইস সহকারে মেনশন করা থাকবে, অবশ্যই ভিডিওটি দেখবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল বাটনটিও ক্লিক করে রাখবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।